কখনো ছটা আনি তো কখনো আটটা আনি। আর এখানে মা আমাকে দিচ্ছে টাকা, কেন
যদি পাই তাহলে নিয়ে যাব।
যতগুলো বেঁচেছিল সবগুলোই।
এটা খাও, হ্যাঁ দেখো কেমন লাগে। চলো বন্ধুরা, গুড মর্নিং, তোমাদের সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকেও এসেছি কাজে, আর এখানে দেখো মশলা মাখানো কমপ্লিট, ওই যে দুজন মিস্ত্রি, আর আমি আনছি ইট। আর হয়ে গেছে চা খাওয়ার টাইম, তো এই দুইজন যাচ্ছে চা খেতে, আর এখন আমাকেও ডাকছে, আমাকেও যেতে হবে। যদিও আমি চা খাই না, বাট খেতে যেতে হবে, কিছু করার নেই। তো তোমরা দেখতে থাকো।
আর এখানে চা খেয়ে চায়ের কাপটা ওই দেখো সিঁড়ির কোনায় রাখা আছে, আর মিস্ত্রিরা উঠে পড়েছে কাজে, আর এখানে কাজ করছে, আর এদেরই হেল্প করতে হবে আমাকে। আর এইখানে আমি নিয়ে আসছি ইট, তোমরা হয়তো দেখতে পাচ্ছ, বেশি আমি ইট আনতে পারি না, ছটা কি আটটা, তো কখনো ছটা আনি তো কখনো আটটা আনি। তো এখন ইট আছে আটটা, আর আমি এখানে ভিক্টরি সাইন দেখাচ্ছি, মানে মস্তিতে আর কি। তো যাই হোক, এখানে ইটটা ফেলতে হবে, আর পরে দেখতে হবে যে মিস্ত্রিরা কী বলে, তো সেই হিসাবে কাজ করতে হবে। কিন্তু হ্যাঁ, কাজ করার সময় সবসময় মনের মধ্যে খুশি রাখতে হয়।
তো বন্ধুরা ফাইনালি কাজ শেষ করে যাচ্ছে বাড়ির দিকে। আর আমি কালকে যা নিয়ে এসেছিলাম ওটাই আজকে ট্রাই করব, আর গিয়ে মাকে বলবো বানাতে, আর খাবো, খেয়ে তোমাদেরকে দেখাবো। আর সামনে দুজন যাচ্ছে, তো দেখা যাচ্ছে বাড়ি গিয়ে।
আর এখানে মা আমাকে দিচ্ছে টাকা, কেননা বাজার থেকে বলছে মাছ নিয়ে আসতে।
তো তো বন্ধুরা এখন যাচ্ছে বাজারে দুটো কারণের জন্য। প্রথম হচ্ছে মাছ আনতে হবে, আর কালকে যে পাঁপড় আমি খুঁজেছিলাম আর যে পাঁপড় আমি নিয়ে গেছি, তো দুটোর একটাও ম্যাচ করেনি। মা বলেছে যে যে পাঁপড় খুঁজছিলাম তো এটা সে পাঁপড় না, তো তোকে আজকে আবার পাঁপড় নিয়ে আসতে হবে। আর দেখি আজকে আবার সেই পাঁপড় খুঁজবো, যদি পাই তাহলে নিয়ে যাব। আর দুটো পাঁপড়ের কম্প্যারিজন না, তিনটে পাঁপড়ের কম্প্যারিজন করে দেখাবো, মানে তুলনা করে দেখাবো যাকে বলে বাংলায়। তো দেখতে থাকো, আর কি মাছ নিয়ে যাই সেটাও তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা এখানে নিয়ে এসেছিলাম পাঙাশ মাছ, আর সঙ্গে সেই পাঁপড়ও পেয়ে গেছিলাম, তো সবই নিয়ে এসেছি। আর এখন দেখো গ্যাস সিলিন্ডার আর ওভেন এই ঘরের মধ্যে ঢোকাচ্ছি, আর এইখানে বসেই ভাজবো। তো দেখো পাশে রশনি বসে আছে, আর বাইরে অনেক লোকজন আছে।
তো বন্ধুরা পাঁপড় ভাজবো, এইখানে সমস্ত জিনিসপত্র নিয়ে চলে এসেছি। আর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে কত রকমের পাঁপড় আছে আর কোনটা কোথা থেকে বের করছি সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এ দেখো, এটা হচ্ছে ব্যাট পাঁপড়, আর এটা হচ্ছে এই প্যাকেট থেকে বের করেছি। আর এই দেখো এটা হচ্ছে হলুদ পাঁপড়।
আর এই প্যাকেট দেখো, এটা হচ্ছে এই প্যাকেট। আর এই ঘাই দেয় কেন? এই দেখো দুটো পাঁপড়ের কালার দেখতে পাচ্ছ, কিন্তু যখন ভাজবো তখন দুটোকে আলাদা আলাদা করে রাখবো, আর তারপর আমি তোমাদেরকে দেখাবো আর সবাইকে খাওয়াবো আর তোমাদের রিভিউ দেবো যে কোন পাঁপড়টা ভালো, ঠিক আছে? তো দেখতে থাকো। এই যাবে তেল।
আর এখানে সবার প্রথমে একটা ফুচকা ভেজে নিলাম। আর এখানে যাচ্ছে ব্যাট পাঁপড়ের এক মুঠো। তো এই এক মুঠো ভাজার পরে পুরো ব্যাট পাঁপড়টাই দিয়ে দেবো। ব্যাট পাঁপড় ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে।
আমার ঝুড়িটা দাও, ঝুড়িটা দাও।
আর এরপরে বন্ধুরা ব্যাট পাঁপড় যতগুলো বেঁচে ছিল সবগুলোই দিয়ে দেবো। আর দেখো রশনি এখানে দেখে খুবই হাসছে।
আর এই যে ব্যাট পাঁপড় এখন শেষ হয়ে যাবে। ব্যাট পাঁপড় ভাজা কমপ্লিট। আর এই দু রকমের পাঁপড়, তো সবার আগে এটা ভাজবো। এটা বলো, এটা কি, এটা কি বলো তো? এই তোমার হাতে বালি, এটা খাও, হ্যাঁ দেখো কেমন লাগে। না ও ওই এত বালি, হাতে এত বালি থাকলে হবে? খেয়ে দেখো গরম, ঠান্ডা হয়ে গেছে দেখো। তো এবার যাবে এই হলুদ পাঁপড়গুলো, আর এটা হচ্ছে এই পাঁপড়, এটা রংটা হালকা একটু ফ্যাকাশে টাইপের। এটা যাচ্ছে সেই হলুদ পাঁপড়। না তো এখানে তোমার আশা করি দর্শক দেখেছো, আমি তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। এই দেখো এইখান থেকে শুরু করে এই এই। এবার কথা হচ্ছে সবাইকে এক একটা করে দিয়ে শান্ত করি। ওকে নাও, এই যে একটা খাবা কবা কোনটা ভালো হয়েছে, ঠিক আছে? একটা করে ধরো, কোনটা ভালো, দুটো দুই রকমের, হ্যাঁ একটা করে তুমি খাইয়ে দাও আর কবা কোনটা ভালো, ঠিক আছে?
ভালো, এইটা হালকা হবে, এইটা এটা ভালো হয়েছে।
কোনটা ভালো হয়েছে? ও ওইটা ভালো।
এই সব কজন আছে, কোনটা ভালো হয়েছে? অনেস্টলি রিভিউ, কোনো কথা হবে না। একটা সত্যি কথা, ভিডিও বানাচ্ছি সবই ঠিক আছে, আর ভিডিও বানাচ্ছি বলে কেউ সঠিক রিভিউ দিচ্ছে না, সত্যিকারের রিভিউ কেউ দেবে না। এরপর থেকে নিজে একা খাবো, একাই রিভিউ দেবো। আর এই দেখো,
ভাবতে উঠে দেবে না ওরা। করি না।
উঠালেও খাবো না, না উঠালেও খাবো না, ওটা খাবোই না আর।
তো বন্ধুরা দেখলে কী হয়েছে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।